সেই সঙ্গে সঙ্গে মঞ্চে ডেকে নেব জি চব্বিশ ঘন্টা এবং জি রাজস্থানের চ্যানেল হেড মিস্টার আশিস দাবেকে। মঞ্চে আসতে অনুরোধ করছি mister Nirmalya Kumar, A V P Berger Paints India Limited এবং mister Abhimanyu Roy, chief marketing manager, Berger Paints India Limited. ওনাদের সঙ্গে সঙ্গে মঞ্চে ডেকে নেব আরো একজন প্রিয় মানুষ, পরিচালক অভিনেতা কৌশিক গাঙ্গুলিকে। জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে উত্তরীয় অপুদার হাতে তুলে দিচ্ছেন mister Ashis Dave. Ashis sir, please do the honours. অনুরোধ করছি, আমি ডাকনামই ডাকি কেজিকে, কৌশিক গাঙ্গুলিকে। মিস্টার নির্মাল্য কুমার এবং মিস্টার অভিমন্যু রয়, আপনাদেরকে অনুরোধ করব যদি শংসাপত্র বা সার্টিফিকেটটি অপুদার হাতে তুলে দেন। জি চব্বিশ ঘন্টা অনন্য সম্মান চোদ্দশো একত্রিশের সুদৃশ্য ট্রফিটি অপুদার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি, আমি ডাকনামই ডাকি কেজিকে, কৌশিক গাঙ্গুলিকে। অপুদা, কংগ্রাচুলেশন। এই অপুদার হাতে মাইক দাও। এবারে শোনো, তুমি যা বলার বলো, একটা জিনিস লক্ষ্য করেছো, কেবিতে যে যে ছবিগুলোর ক্লিপ দেখিয়েছে তার মধ্যে অনেকগুলোতে আমিও ছিলাম, আমার আরো বেশি গর্ব হচ্ছে সেই কারণে। আর
আমি তো অবাক হয়ে গেলাম, তুই তোপসের কথা মেনশন করলি, অজিতটা করলি না।
এই কে লিখেছে স্ক্রিপ্ট? আমার প্রিয় অজিত। আচ্ছা না, তাহলে আমি সেই সুযোগে একটা জিজ্ঞেস করি, তুমি যা বলার বলবে, তার আগে আমি যেহেতু ছিলাম সেটে, আমরা মেঘে ঢাকা তারার একটা শট দেখলাম যেখানে তুমি আমাদের সহ অভিনেত্রী ওনাকে কোলে তুলে শটটা দিচ্ছিলে, তারপরে কি হয়েছিল এটা আমি জানি, সেই কারণে আমি তোমার কাছ থেকে আগে জানতে চাইছি।
আমার তখন ফ্রোজেন শোল্ডার, এবং যাকে তুলছি তিনি একজন নৃত্যশিল্পী, ডান্সার, এবং যথেষ্ট স্ট্রাকচার অনেক চওড়া এবং ওজন তার। আমি হাত তুলতে পারছি না। ওই অবস্থায় সাধনাকে তুলে ছুটতে হয়েছে। আর মনে করাস না।
আর সব থেকে ভালো লাগছে এখানে আপনাদের কাছ থেকে এত কিছু পেয়ে ভালো তো লাগছেই, আজকে আরো স্পেশাল লাগছে কারণ আমার এবিতে যা যা দেখালো তাতে মানে এতদিন ধরে যা কাজ করেছি তাতে আমার ডান পাশে যিনি আছেন সেই কৌশিক গাঙ্গুলি এবং আমার বাঁদিকে ডায়াগোনালি সোজা যিনি বসে আছেন চূর্ণী গাঙ্গুলি, এই দুই গাঙ্গুলির অবদান অনেক। তো তাদের মধ্যে একজনের হাত থেকে পুরস্কার পেয়ে আরো ভালো লাগে।
Thank you, অসংখ্য অভিনন্দন উপদা তোমাকে, কনগ্রাচুলেশনস। নির্মাল্য বাবু এবং অভিমন্যু বাবু, আপনাদেরকেও ধন্যবাদ। কৌশিক দা, thank you very much. Ashis sir, I would request you to stay back on stage, please.